Hi friends, hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি নতুন একটা ভিডিওর সাথে শুরু করলাম আমার ব্লগটা। তো সবাই দেখো, আজকে দেখো প্রচণ্ড রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র, কি বলবো। তো রৌদ্র জ্বালায় পারা যাচ্ছে না। তো আমি দেখো, ওই যে দেখো, রোদের জন্য দেখা যাচ্ছে না, তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না। প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে। তো রৌদ্রে আমার চোখ উখ লাল হয়ে গিয়েছে, সর্দি লেগে গেছে আমার। এত রৌদ্র, মুখ উখ আমার দেখো কীরকম হয়ে গেছে। তো আর কি, কি বলবো, সর্দি। তো সবাই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে like, share, subscribe করে নেবে, পাশে থাকবে আর কমেন্ট করবে। একটা লাইক করলে কি হয়, মনে একটা আনন্দ আসে, না কেউ তো লাইক করেছে, আর ভালো লাগে। তো এই যে আমার মেয়েকে, ছোটো মেয়েকে আমি কাপড় খুলে একদম রেখেছি। আর বড় মেয়ে চেয়ারে বসে আছে, ওর ভালো লাগছে না, ওকেও স্কুলে দিয়ে নি, ওরও সর্দি করেছে এই জন্য। তো এখানে দেখো আমি আমার ছোটো মেয়ের জন্য খানি রেডি করছি, ডালিয়া বানাচ্ছি। অল্প ডালিয়া আর গাজর আর মুগ ডাল দিয়ে বসিয়ে রাখলাম। এটা হওয়ার পর আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এরকম খাওয়া যায়, কিন্তু আমার মেয়ে খাবে না, ছোটো মেয়ে, ওর গলায় লেগে যাবে, এই জন্য খেতে পারবে না। তো আমি গ্রাইন্ডারে আবার পেস্ট করে নেব। তোমরা দেখো কীরকম করি, আর একটু বেশি না, একটু নামিয়ে নেব, হয়ে গিয়েছে এই জন্য। তো দেখো আমি গ্রাইন্ডার পেস্ট আর কি করে নিলাম। দেখো একদম দুধের মতো। তো খায় না, জানি না কিসের জন্য দুধ একদম কিছু খায় না, তো ওকে চেঞ্জ করে করে খাওয়াই, তবু ওর মুখে যায় না।
এই যে দেখো মামাম, এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে তাকাও, এদিকে, ওদিকে, ওদিক তাকিও না, আমার দিকে তাকাও বাবু, এ বাবু, এসো না।
আমার দিকে তাকাও।
মাম্মা।
এই যে, তুমি কি খাচ্ছ? এই যে, এই যে, এই যে। বাবু, তুমি কি খাচ্ছ?
আমি গিলা বিস্কুট খাচ্ছি।
ও, তুমি বিস্কুট খাচ্ছ। বাবু। এই যে, বল, দেখাই যাচ্ছে না। চা খাচ্ছে। কি হয়েছে তোমার? অসুস্থ নাকি? হ্যাঁ? কমেডি।
বাবু।
এদিক ওদিক তাকিও না, আমার দিকে তাকাও বাবু।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট। বাবু।
বাবু। বাবু। বাবু। বাবু। পাপা, পাপা নাই, বাবু।
তো বন্ধুরা, এখন চায়ের টাইম, রাত্রে হয়ে গেছে, তো এখানে ভিডিও শেষ করে দিলাম। চলো, দেখা হবে আবার কালকে। ভালো লাগলে like, share, subscribe, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। টাটা, সবাই ভালো থেকো।